নমস্কার বন্ধুরা, তো আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো আর একটা নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত। তো আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সেই সমস্ত দাদা ভাইরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের ফর্ম ফিল আপ করেছে এবং তাদের এক্সামের জন্য তৈরি হয়ে আছো এবং এক্সাম কবে হবে তা নিয়ে ভাবনা চিন্তা করছো। তো আজকে একটা নতুন আমরা আপডেট পেয়েছি, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে এক্সাম হওয়ার কথা ছিল তা নিয়ে একটা নতুন আপডেট পেয়েছি। এই আপডেটটা তোমাদের আজকে যে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ভালোভাবে এবং বাংলা ভাষায় তোমাদের কোনো কর্মসংস্থান পেপার থেকে তোমাদেরকে জানিয়ে দেবো। তো আশা করছি তোমরা ভিডিওটা প্রথম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। ভিডিও শুরু করার আগে তোমরা একটা ভালো একটা মানে একটু জেনে এলো, একটা তথ্য জেনে এলো, ঠিক আছে। আমাদের এটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে। তো PAL JOB PORTAL যেরকম আমাদের চ্যানেলের নাম, সেটা আমাদের চ্যানেল। তো এখানে কী কী পাওয়া যায়, তো এখানে সমস্ত গভর্নমেন্টের যত কিছু দেওয়া থাকে। তো আমাদের প্রথম আমাদেরকে আমাদের কাছে কী থাকে, ঠিক আছে। তো এতে প্রথমে WBL এর ম্যাথ বুক, তো ঠিক আছে, তো ম্যাথ বুক তোমরা এখানে পেয়ে যাবে। টোটাল বহু অনেক পৃষ্ঠা আছে, ঠিক আছে। তো অনেক টোটাল 47টা পৃষ্ঠা আছে এবং কোশ্চেনটা তোমরা পাবে। এরপর দেখছি WP, ঠিক আছে, জিকে বুক আছে, জিকে বুকও তোমরা এখানে পাবে, ঠিক আছে। তো ওখানে কোনো বিনা পয়সা তোমরা ডাউনলোড করে তোমরা এখানে অ্যান্সার দেখতে পাবে এবং রিজনিংয়ের, ঠিক আছে, তো রিজনিংয়েরও তোমরা পেয়ে যাবে, এখানে কোনো সমস্যা হবে না তোমাদের ক্ষেত্রে, এটা সব ফ্রিতে। আর তোমাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি যে তোমরা এগুলো দেখো, এগুলো কোনো কোনো সোশ্যাল মিডিয়ায় এগুলো আপলোড করবে না, কারণ এগুলো আমাদের নয়, এগুলো আমরা অন্য কোনো চ্যানেল বা অন্য কাছ থেকে আমরা ওগুলো চেয়ে তোমাদেরকে যাতে তোমাদের সুবিধা হয় তার জন্য এখানে আপলোড করে থাকি। তো তোমরা বিভিন্ন হোয়াটসঅ্যাপ বলো বা ফেসবুক বলো, ইউটিউব বলো, অন্য কোনো জায়গায় দিচ্ছে না, আমরাও যে আপলোড করছি না, আমরা টেলিগ্রাম থেকে তোমাদেরকে দেখাচ্ছি, তো সরাসরি আমরা ইউটিউবগুলো দেখাচ্ছি না। তো একটা আছে, ঠিক আছে, অ্যাচিভার, ঠিক আছে, জুলাই মাসে যে অ্যাচিভারটা থাকে, তো সেইটি দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে, ঠিক আছে। এখানে দেওয়া আছে টোটাল 76 MB, অনেকগুলো পৃষ্ঠে আছে। এবং আরও টোটাল 10 বছরের যে কোশ্চেন থাকে, যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে এক্সামে 10 বছরে বা কেপি পুলিশের যে 10 বছরের যত এক্সাম হয়েছে তার প্রশ্ন এবং উত্তর সহ সমস্ত কিছু এখানে আপলোড করা হবে। তোমরা জয়েন হয়ে গেলে এখানে ভালো করে সুযোগ সুবিধা নিতে পারবে, ঠিক আছে। তো তোমরা আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা লিঙ্ক হয়ে যাবে, জয়েন হয়ে যাবে, ঠিক আছে। তো গাইজ আমরা চলে এসেছি কর্মসংস্থান পেপার। তো কর্মসংস্থান পেপার তোমরা সবাই জানো। তো এখানে প্রথমে যে অপশানটা দেওয়া আছে তোমাদের কাছে আমি দেখাচ্ছি, লেখা আছে এখানে যে এখানে টোটাল দেখতে পাচ্ছ, তো দেখা যাচ্ছে এখানে কলকাতা পুলিশের যে পুলিশের তোমরা জানো যে কর্মসংস্থান পেপারে বিভিন্ন জিজ্ঞাসাপত্র থাকে, তো যার যেটা প্রবলেম থাকে এই পেপারে ওরা কোশ্চেন করে এবং আমাদের যে এই কর্মসংস্থান মানে যে মালিক তো বা কর্মচারীটা, তো ওই তারা মানে অ্যান্সার দিয়ে থাকে। তো এখানে প্রথমে দিয়েছে যে কলকাতা পুলিশ ও পশ্চিমবঙ্গ পুলিশের পদের যে কনস্টেবল পদের যে পরীক্ষা কবে হবে, দীপঙ্কর হালদার, ঠিক আছে, উত্তর 24 পরগনা থেকে কোশ্চেনটা করেছি। তো এখানে যেটা অ্যান্সার এসছে, ঠিক আছে, এখনও পরীক্ষার তারিখ ঠিক করা হয়নি, তবে পরীক্ষার সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে হতে পারে। তো দেখো এখনও প্রথমে যখন মানে যে মানে ফর্মটা ফিল আপ হয়ে পরীক্ষা যখন মানে ও তখন ফর্ম ফিল আপ তখন শেষ হয়ে যায়, তখন এখানে তারা বলেছিল যে আগস্ট সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষা হওয়ার কথা ছিল। এখন সেটাকে পিছিয়ে তারা কবে করেছে, সেপ্টেম্বর নভেম্বর। দেখো পরীক্ষা পরে ধীরে ধীরে কমছে। তো আমার যেটা মনে হচ্ছে যে ওবিসি সার্টিফিকেটের যে ঝামেলাটা চলছে, তো ওইটা যতক্ষণ না ঠিক হয় ততক্ষণ হয়তো এটা পরীক্ষাটা হবে না। তো এরপরে যে আরেকটা কোশ্চেন, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে এবং হোম টাউন শিলিগুড়িতে আরেকটা কোশ্চেন হয়েছে এবং পরীক্ষা কোথায় হতে পারে। তো এই সেম কোশ্চেন দিয়েছি, এখনও পরীক্ষার তারিখ ঠিক করা হয়নি, তো সেপ্টেম্বর নভেম্বরের মধ্যে পরীক্ষা হতে পারে, ঠিক আছে। তো তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন্ট হয়ে যাও, তো ওখানে সমস্ত কোশ্চেন তোমরা পেয়ে থাকবো। আজ প্রায় 10-15 বছরের মধ্যে যত পরীক্ষা হয়েছে তো ওখানে সমস্ত কোশ্চেন থাকবে এবং বিভিন্ন যে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে এবং বিভিন্ন আমাদের ই বুক, ঠিক আছে, তো ওখানে বিভিন্ন পরীক্ষার সমস্ত ই বুক ওখানে পাওয়া যায়। তোমরা জয়েন করে ওই কোশ্চেন পেপারগুলো তোমরা দেখতে পারো।